আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন টার্কি মুরগিকে ঘাস দিচ্ছি। ঘাস কি খাচ্ছে, কেমন খাচ্ছে এ দেখেন, এগুলো সব খেয়ে নেবে। তো যারা টার্কি মুরগি পালন করতে চান এভাবে ঘাস খাওয়াবেন, তাহলে খাবার খরচটা বেঁচে যাবে। আর আমি টার্কি মুরগিকে ভুট্টা খাইয়ে থাকি, এই যে ভুট্টার গুঁড়া। তো আপনারাও এভাবে ঘাস দিবেন। ঘাস টার্কি মুরগি অনেক পছন্দনীয় খাবার। কম খরচে ঘাস খাইয়ে টার্কি মুরগি পালতে পারবেন। এ দেখেন সবগুলোই ঘাস খেয়ে নেবে, অনেক সুন্দর করে সবগুলোই খাচ্ছে। এই যে এখানে ঘাস কুটা হচ্ছে। নিশান আলী তাকাও, ছোটো ছোটো করে কাটো, তাহলে সবগুলোই খেয়ে নেবে ছোটো ছোটো করে কাটলে। এখানে ঘাস কাটছে টার্কি মুরগির জন্য। আর এখানে সব শেষ করে দিল খাইয়ে। এ দেখেন অনেকগুলাই ঘাস দিয়েছিলাম, প্রায় খাওয়া শেষের পথে। তো আপনি টার্কি মুরগিকে ঘাস খাইয়ে পালন করতে পারবেন। এ দেখেন গোটা গোটা ঘাস খেয়ে নিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর মুরগির বাচ্চা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টে নক করবেন। রানিং মুরগি বা ডিম পাড়া মুরগি বা বাচ্চা নিলে আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।